আসসালামু আলাইকুম, কুয়েত থেকে বলতেছি। আজকে কুয়েত সিটি দেখতে কীরকম, আজকে আমার সাথে থাকেন ভিডিওতে, দেখি দেখা যায়। তো অনেক পুরানা বিল্ডিংও আছে, নতুন বিল্ডিংও আছে। আর এটা হচ্ছে কুয়েতের মেন রোড, জারা এরিয়া রোড।
மாலியாட்ட இறங்கிட்டு
এটা হচ্ছে জারা এরিয়া, জারা থেকে আসে কুয়েতে।
மாலியா பஸ் ஸ்டாண்ட் மாதிரி இருக்கும், ரெஸ்ட்
আমি বাসের মধ্যে আছি, অনেক লোক আছে। এখানে শুক্রবারে ছুটির দিনে সব সিটিতে যায় ঘুরা, টাইম পাস করার জন্য, এমনকি বাঙালি হোটেলে খাওয়া দাওয়া খাইব, এই রেস্ট করার জন্য। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার দিবেন, সবাইকে দেখার জন্য সুযোগ করে দিবেন। কুয়েত দেখতে কীরকম, কুয়েতের যে ওভার ব্রিজ আছে রোডের, মেন রোডে বলে ওভার ব্রিজ তুলেছে। একটু সামনে আসলে তখন দেখা যাবে মেন এরিয়া কুয়েতে। এই হলো কুয়েত মেন সিটি, এটাই মেন রোড। হয়।
கிராஸ் பண்ணிட்டான்.
তো কুয়েতে যারা নতুন আসে এখানে কোম্পানি বিষয়ে বলেন, বিভিন্ন কোম্পানিতে তো বেশিরভাগ বেতন হয় 110 টাকা, 100 টাকা। তো এখান থেকে খানা মাইনাস করেন 25 টাকা, খানার মোবাইল বিল চলে যায়। ওই মনে করেন 80-85 টাকা থেকে 85 দিনার বাংলা এখান থেকে 30,000 টাকা মতন হয়, এর থেকে বেশি হয় না।
301. 21 13.
আর এর থেকে ভালো কাতার, দুবাই, সৌদি আরব যাইলে 2000-1500 দিনার হারে হয় 30,000 টাকা হয়, কিন্তু সেখানে যাইতে 4 লাখ টাকা লাগে, আর এখানে আসতে 7 লাখ টাকা লাগে।
இந்த மாதிரி
তো যাদের কপাল ভালো তারা 5 লাখ টাকা দিয়ে চলে আসতে পারে। তো বেশিরভাগ 7 লাখ 8 লাখ টাকা দিয়ে কুয়েতে আসতে পারে। নর্মালি 6 লাখ টাকা চলে।
சரி,
ওই অন্য রাষ্ট্রে যাইতে তো আর 6 লাখ টাকা লাগে না, মোটামুটি দুবাই, বাহারান, কাতারে যাইতে হলে 4 লাখ টাকা দিয়ে যাইতে হয়, 3.5 লাখ 4 লাখ। তো এটা একটা এরিয়া, গ্রাম এরিয়া, কিন্তু মেন কুয়েতে চলে আসছি। এটা হচ্ছে মেন টাউন,
சரி
মেন টাউন।
சரி
এই সামনে যে জায়গাটা আছে পার্ক, এটাতে বেশিরভাগ ইন্ডিয়ান লোক, পাকিস্তান লোক আসে। এটারে আপনার বেশিরভাগ এখানে বাঙালির আড্ডা একটু কম, ইন্ডিয়ান লোকের বেশি আড্ডা। বাঙালি আড্ডা হচ্ছে মেন মুরগাবে, মুরগাবে বাংলা বাজারের লগে যে বাঙালি এরিয়া, ওখানে বাঙালি সব এখানে আড্ডা করে একসাথে।
மேல.
আর এখানে সবই ইন্ডিয়ান লোক, পাকিস্তান লোক কম, ইন্ডিয়ান লোক বেশি।
சரி.
এরা এটা বাস স্টেশন, এখানে সবাই নামে। আরো সামনে আমি নামবো, আরেকটু সামনে, ওখানে বাঙালি। এটা হচ্ছে সব ইন্ডিয়ান লোক আর ইন্ডিয়ান লোক।
তো এরা নামার জন্য একটু ইয়া করতেছে, আমি জায়গা করি নামার জন্য।
അവിടെ പോണോ? പോണോ?
നിങ്ങൾക്ക് പിന്നെ നടന്നു വരാം. ഞാളിപ്പം നാല് അവിടെ പോയിട്ട് പിന്നെ വരികയല്ലോ. ഇതൊക്കെ നടക്കുന്ന.
എന്നാ അവിടുന്ന് കറങ്ങിയിട്ട് വരാം, അവിടെ നോക്കിയിട്ട് വരാം കേട്ടോ.
আর দুই একজন ফিলিপিনি আছে, ফিলিপিনি বেশি নাই, সবগুলো ইন্ডিয়ান লোক, আশপাশে ফিলিপিনি।
അവിടെ
সব লোক এখন নামতেছে, গাড়ি খালি হয়ে যাবে এখন, সবগুলো ইন্ডিয়ান লোক। বাংলাদেশে একটু কম লোক আছে। মালিয়া মালিয়া মালিয়া, এটা মালিয়া, মালিয়া এটা জায়গাটা হচ্ছে আপনার ইন্ডিয়ান লোক সকল এখানে থাকে। এলাকাটা হচ্ছে মালিয়া।
നിങ്ങൾക്ക് എന്താ വാങ്ങാനുള്ളത്?
এই মালিয়াত বেশিরভাগ ইন্ডিয়ান লোক থাকে, মালিয়াত নামি যায়। তো এই আমি যেখানে এটা হচ্ছে মুরগাপে বাঙালি এরিয়া, বাঙালিরা ওখানে থাকে বেশিরভাগ, ওখানে ব্যবসায়ী সব বাঙালি।
അതൊക്കെ ടിക്കറ്റ് കൂടിയിട്ട്
এটা বাসের মধ্যে আছে আমি এখন, অনেক বড় বাস।
അത്
ভিডিওটা একটু লম্বা হয়ে যায়, কিন্তু আমি যেখানে নামবো একটু ভিডিও করবো। আর এটা সামনে একটা ইশারা দিতেছে,
20 കിലോ ലഗേജ്
ইশারা এটা এখানে চাই রাস্তার মোড়।
20 കിലോ ഞങ്ങൾക്കെല്ലാം 30 കിലോ കിട്ടും. കഴിഞ്ഞ എനിക്ക് 30 കിട്ടി. പക്ഷെ ഞാൻ 40 ആക്കി 10 കിലോ കൂട്ടിയെടുത്ത്. അതാ അതിനെ ഞാൻ തന്നെ എടുക്കാം. പൈസ ഞാൻ ഇത് കൊടുക്കും. നീ എടുത്തോ. അപ്പൊ 30 ഞാൻ 40 ആക്കിയിട്ട് കൊടുത്ത് തരാം. മൊത്തം പൈസ കൂട്ടി തൃപ്തിയാ. ഓക്കെ, കൂട്ടി തന്നു കൊടുക്കും. അതിനെ ഞാൻ ആദ്യം ഗോൾബാട്ടിലെടുത്തു 148. ഗോൾബാക്ക് പൈസ കൊടുത്തത് താജിൽ വരെ അങ്ങനെ ഞാൻ നോമ്പ് കഴിഞ്ഞ വലിയ സ്ഥാനമാണ് 25-ന് നോമ്പ് 25-ന് നോമ്പ് 24-ലേക്കാണ് 25-ന് വരുമ്പോ ഒറ്റ ടിക്കറ്റ്
তো ঠিক আছে, ভালো থাকেন সবাই, নেক্সট ভিডিওতে কথা হবে। এখন তো ইশারার সামনে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, আরেকটা ভিডিও করবো, ওটা দেখতে পারবেন মুরগাব কীরকম, মুরগাবের এরিয়া কীরকম।
കൊടുത്ത പൈസ
সাবস্ক্রাইব করে রাখবেন ভিডিও পাওয়ার জন্য, ভালো লাগলে।
അത് ടിക്കറ്റ്
আর ভিসা কীভাবে পাওয়া যায় কুয়েতের, যারা আসার জন্য আগ্রহ আছেন তারাও সাবস্ক্রাইব করে রাখবেন।
ഇന്ത്യൻ ഫ്ലൈറ്റ് അല്ലേ? എത്ര ആള്
ছোটোখাটো নিউজ দিয়ে দিতে থাকবো। কুয়েতের এখন বর্তমানে পরিস্থিতি, আসলে কাজ করা যাবে কিনা বাংলাদেশ থেকে।
ഞാനൊന്നും
আল্লাহ হাফেজ।